নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ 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 অনন্ত অপেক্ষা, সেই ডেট এখনও আসেনি, কিন্তু তার আগে আরও একটা বড় খবর এই পশ্চিমবঙ্গের মানুষ জেনে রাখুন, সরকারি কর্মচারীরা জেনে রাখুন, অবসরপ্রাপ্ত কর্মচারীরা জেনে রাখুন, সাধারণ মানুষ জেনে রাখুন, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে চুরি হচ্ছিল, তিনি নাকি জানেন না, কিচ্ছু জানেন না। সাধু যুধিষ্ঠিরের মা, তারা কিচ্ছু জানেন না কিভাবে চুরি হচ্ছিল। সমস্ত সরকারি হসপিটালগুলোতে একটা ডায়াগনোসিসের জন্য পিপিপি মডেলে সেখানে একটা পরিষেবা প্রদান আছে। খুব ঢাকঢোল করে মমতা বন্দ্যোপাধ্যায় সব উদ্বোধন টুদ্বোধন করেছেন, প্রচার টোচার করেছেন, একদম সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ সরকারি হসপিটালে আপনি গেলেন, সেখানে কোনো আউটডোরে চিকিৎসা করাচ্ছেন, সেখানে কোনো একটা টেস্টিংয়ের জন্য বলা হলো, সেইখানে হসপিটালের ভেতর পিপিপি মডেলে কোনো ইনস্টিটিউট বসে আছে, তারা পিপিপি মডেলে সংশ্লিষ্ট রোগীর চিকিৎসা করলো এবং তারপর সেই চিকিৎসা করা রোগী বিনা পয়সায় চিকিৎসা করার কথা, এবং তারপর তার বিল সরকারের কাছে পাঠালো, সরকার পেমেন্ট করে দেবে। এই ছিল ফর্মুলা পিপিপি মডেলে। বড় বড় হসপিটাল, রুইকাতলা হসপিটাল, স্বাগত দত্তর কথা আমি বলছি না, আমি নির্দিষ্টভাবে জানি না। মামলায় পার্টি হয়েছে, পার্টি করা হয়েছে medical college hospital, PG hospital, NRS hospital, RG Kar hospital, সমস্ত বড় বড় হসপিটালকে মামলায় পার্টি করে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, মহামান্য প্রধান দায়িত্বে থাকা মহামান্য প্রধান বিচারপতি সুজয় পালে বেঞ্চে শেষ পর্যন্ত সেই মামলা ফাইল হয়েছে। এবং সেই মামলা ফাইল হয়েছে শুধু না, 13 তারিখ তার পরবর্তী হিয়ারিংয়ের ডেট ফাইনাল হয়েছে। তার আগেই ঘটল একটা মারাত্মক ঘটনা। খবরগুলো নিয়ে তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া সেভাবে সোচ্চার হয় না, ইলেকট্রনিক্স মিডিয়া ঘন্টার পর ঘন্টা শো করে না, আনন্দবাজার শতবর্ষ প্রাচীন পত্রিকা, মমতা রেগে যাবেন বলে প্রথম পৃষ্ঠা বড় করে খবর করবে কিনা জানি না, কিন্তু আমাদের তো খবর করার একটা দায় আছে। আমরা সরকারি করাপশন নিয়ে গতকাল দেখিয়েছিলাম হিডকো কীভাবে সামান্য একটা আরটিআই এর জবাব না দিতে দিয়ে পালালো। আমরা ছাড়বো না, হিডকো নিয়ে আমরা পরবর্তীকালে আসবো, কিন্তু আজকে যে প্রতিবেদনটা আপনাদের কাছে পেশ করছি সেটাও মারাত্মক। সমস্ত সরকারি হসপিটালগুলোতে পিপিপিতে যারা যারা অডিও অ্যান্ড স্পিচ, অর্থাৎ কানে কম শোনে অসুবিধে শোনা, কিংবা মুখে কথা বলা অসুবিধে শোনা, মানে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কিছু কিছু testing, audio testing, speech testing, এগুলো টেস্টিংয়ে দরকার হয়। আউটডোর থেকে সেগুলোকে রেফার করা হয়েছে, এই টেস্টিংগুলো করে নিয়ে আসুন। এই টেস্টিংগুলো পিপিপি মডেলে সেখান থেকে টেস্টিং হয় এবং সেই টেস্টিং করার পর সরকারের কাছ থেকে বিল দিয়ে তার পেমেন্ট তোলা হয়। আবার ওদিকে এই পিপিপি মডেল চালানো এই প্রতিষ্ঠানগুলো, তারা আবার সাধারণ পাবলিকের কাছে, পেশেন্টের কাছ থেকেও টাকা তুলছিল। অর্থাৎ একদিকে পেশেন্টের কাছ থেকে টাকা তোলা, অন্যদিকে পিপিপি মানে মডেল যেহেতু রাজ্য সরকারের কাছে বিল দিয়ে তার বিনিময়ে তারা টাকা পাওয়া।
মামলাটা হয়েছে কি নিয়ে জানেন? শুনলে চমকে যাবেন। ব্যাপারটা হচ্ছে পিপিপি মডেলে এই যে সংস্থাগুলো বসে থাকে হসপিটালের ভেতর, তাদের তো কারোর টাকা তোলার কথা নয়, কেন? তাদের তো সরকারের দেওয়ার কথা, সেটাই তো সরকারের তরফ থেকে প্রচার হয়েছিল। তাহলে তারা টাকা তুলতো কেন? সরকার বাহাদুর জানতেন না। ওই যিনি নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য দপ্তরে বসে আছেন তিনি কিচ্ছু জানতেন না। স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্য ভবনই নাকি কিছু জানতো না। নবান্নের স্বাস্থ্যমন্ত্রী তো আছেন, তিনিও কিছু জানতেন না। কিন্তু পিপিপি মডেলের লোকজন তারা টাকা তুলতো সাধারণ মানুষের কাছ থেকে এবং তার বিল, রিসিট, রসিদ সমস্ত কিছু নিয়েই শেষ পর্যন্ত মামলা হলো কলকাতা হাইকোর্টে। ভাবুন যে সেইখানে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে এটা জনস্বার্থ মামলা করতে হলো এবং জনস্বার্থ মামলার পর মহামান্য বিচারপতির, প্রধান বিচারপতি বেঞ্চ তারা বলেছেন সরকারকে একটা রিপোর্ট পেশ করতে। আর যেই এই রিপোর্ট পেশ করতে তখন বুঝেছেন মমতা যে আমার দপ্তরে চুরি হচ্ছে, সবাই তো ধরে নিয়েছে। তিনি সাধু যুধিষ্ঠিরের মা, তিনি তো কিচ্ছু জানেন না, তিনি হীরক রানী, তিনি কিচ্ছু জানেন না, সব জানেন। চোরকে বলা চুরি করা, গৃহস্থকে বলা সজাগ থাকো, এইভাবে তো চলছে রাজ্যটা। ফলত পিপিপি মডেলে তাদের দিয়ে টাকা তোলো না। এই পিপিপি মডেলে যারা ভেতরে বসে আছেন তারা কোন কোন প্রভাবশালী ভাইপোর গোষ্ঠী? প্রশ্নটা তো করা দরকার, কেউ প্রশ্ন করবে না, কিন্তু আমাদের তো প্রশ্নটা করা দরকার। কোন প্রভাবশালী ভাইপোর গোষ্ঠী? ভেবে দেখুন আপনি যে বড় বড় মেডিকেল কলেজ হসপিটালগুলোতে হচ্ছে, তার মেডিকেল কলেজের সুপাররা জানতেন না, এনআরএসের সুপাররা জানতেন না, আরজিকরের সুপার জানতেন না, ওই পিজি মণিময় তিনি জানতেন না, বিশ্বাসযোগ্য কেউ বিশ্বাস করবে? মেডিকেল কলেজ হসপিটালের সুপার জানতেন না, সব জানতেন, সব জানতেন। বলা আছে ঘাঁটিও না, না ঘাঁটালে কি হবে? কিছু মানুষ তো আছেন। অডিও অ্যান্ড স্পিচ অ্যাসোসিয়েশন তারা তাদের পক্ষ থেকে শেষ পর্যন্ত এই জনস্বার্থ মামলাটা করা হয়েছে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তরা মামলাটা করেছেন। গতকালই এ খবরটা পেলাম, আমার মনে হয়েছে খবরটা দেওয়া দরকার। এক নম্বর। দু নম্বর, সব থেকে বড় কথা জানেন, অডিওলজিস্ট হিসেবে যারা সই করছেন তাদের ডিগ্রিই নেই। আপনি ভাবুন আপনি কত বড় প্রতারক সরকারের পাল্লায় পড়েছেন। মোর তো নয় ইস্ট জর্জিয়ার বিশ্ববিদ্যালয়ে ফেক ডিগ্রির গল্প শুনেছি, ভাইপোর তো জানেন আইআইপিএম ইউনিভার্সিটি উঠে যাওয়া, সেখান থেকে এমবিএ নিয়ে দিনের পর দিন এতে ওই সংসদেও চালিয়ে দেওয়া, সেসব তো জানেন। কিন্তু আপনি ভাবুন, একজন মুখে কথা বলতে অসুবিধে বা কানে কথা কম শুনছেন সমস্যা, সেই নিয়ে একজন সাধারণ মানুষ যাচ্ছেন মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসা করানোর জন্য, সিম্পল চিকিৎসা করানোর জন্য যাচ্ছেন, এবং সেই চিকিৎসা করাতে গিয়ে ডাক্তার রেফার করছে পিপিপি মডেলের সেখানে ভেতরে থাকা ইনস্টিটিউটকে, তারা আবার চেক আপ করতে গিয়ে পরিবারের কাছ থেকে টাকা তুলছেন, আবার যে রিপোর্টটা দিচ্ছেন সেই অডিওলজিস্টের কি অফিসিয়াল কোনো ডিগ্রি নেই, এমনই অভিযোগ অন্তত মামলায়। ভাবতে পারেন কত ধরনের প্রতারণা চলছে।
আবার যে মুহূর্তে এই মামলাটা হয়েছে সঙ্গে সঙ্গে আমার হাতে লিস্টটা আছে, department of health and family ওয়েলফেয়ারের PPP sell থেকে সঙ্গে সঙ্গে 4 সদস্যের একটা মামলা করে দেওয়া, মামলা নয়, একটা তদন্ত কমিটি করে দেওয়া হয়েছে, তদন্ত কমিটি। যে আমরা শুনি না এই রাজ্য সরকারের কিছু হলেই তদন্ত কমিটি, তদন্ত করছে, সেই তদন্ত কমিটির রিপোর্ট আর বেরোয় না। করোনার সময় কিট কেলেঙ্কারি আলাপন বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে তদন্ত কমিটি হয়েছিল, রিপোর্ট বেরিয়েছে। বিদ্যাসাগরের মূর্তির ভাঙা, আলাপন বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে কমিটি করা হয়েছিল, রিপোর্ট বেরিয়েছে। কোনোদিন রিপোর্ট নেই। মনীষ গুপ্তার কমিটি সেই রিপোর্ট বাম আমলের সেই রিপোর্ট গত 14 বছর ধরে রাজ্য সরকার বার করে, কোনো তদন্তের কোনো রিপোর্ট বেরোয় না। কেন? বেসিক্যালি একটা চোর এবং প্রতারক সরকার। আমি ডাক্তারদের নামটা বলছি, আমি সেই তালিকাটা দেখাচ্ছি যেটা শেষ পর্যন্ত গভর্নমেন্ট অফ west bengal থেকে 3রা নভেম্বর একটা নোটিফিকেশন জারি হয়েছে। আজকে ধরুন 7 তারিখ, 4 দিন আগে জারি হয়েছে, যেখানে professor doctor Arunabha Sengupta, professor doctor Soumendranath Bandyopadhyay, professor doctor Jayanta Saha, professor নয় doctor Suparna Pal. The committee is requested to submit its report within 8/11/2025। অর্থাৎ in connection with the petition filed of the honourable high court, this department has constituted an inquiry committee to investigate the allegations of exploitation of patients and corruption in audio vestibular clinics running in various government medical colleges under public-private partnership mode. অর্থাৎ এখন 3রা নভেম্বর স্বাস্থ্য ভবনের পিপিপি সেল তদন্ত করার জন্য নির্দেশ দিল। কি তদন্ত? 4 জন ডাক্তারকে বসিয়ে। আচ্ছা বলুন তো, আমি এটা বিশ্বাসযোগ্য? এটা হসপিটালের ভেতরে পিপিপি মডেলের এই অর্গানাইজেশনগুলো অনেকেই চলছে, ডিগ্রি ছাড়া অডিওলজিস্টকে দিয়ে টাকা নিচ্ছেন প্রাইভেট লোকজনের কাছ থেকে। সরকার নাকি জানতো না। যেমন সরকার চাকরি চুরি হলে জানে না, এক্ষেত্রেও সরকার এই কারবার চলতো হসপিটালগুলোর ভেতরে, সেটাই নাকি জানতো না। শেষ পর্যন্ত মামলা হলো কলকাতা হাইকোর্টে জাস্টিস সুজয় পালের বেঞ্চে, এবং সেইখান থেকে মুখ রক্ষার জন্য এখন তদন্ত কমিটি হচ্ছে। এখন তদন্ত কমিটি করে লাভটা কি? সর্ষের মধ্যে ভূত, সে ভূত তো কোন ভাইপোর? এই পিপিপি এই যে অর্গানাইজেশনগুলো সব লতায় পাতায় তৃণমূল জড়িত আছে, দেখুন খোঁজ করে। ফলত তাদের বলছে তোমরা চুরি করো, ধরা না পড়লে আমরা কিছু বলবো না। এবার তো ধরা পড়েছে, আদালতে মামলা হয়েছে, এবং সেই মামলা শুনানির আগে সঙ্গে সঙ্গে তদন্ত কমিটি বসিয়ে দিল রাজ্য সরকার। অর্থাৎ চোরকে বলো চুরি করো, গৃহস্থকে বলো সজাগ থাকো। আর তার মধ্যে থেকে এখন শো বিজনেস মমতার দপ্তরে চুরি। ভাবতে পারছেন কত বড় চোর প্রতারক সরকার। নিজেরা চুরির ব্যাপার জানেন, কিন্তু বাইরে দেখাচ্ছেন আমরা কিচ্ছু জানি না। একদম সাধু যুধিষ্ঠিরের মা, কি লজ্জার বলুন তো, ভাবুন।